গিয়েছিল, আমি কোনো সময় জানছিলাম না। আমি গরিব মানুষ, আমার দিন পথ চলে না, আমার স্বামী প্রতিবন্ধী, জামাইটাও খুব একটা ভালো না, বাড়িতে কোনো জায়গা জমি নাই, মাঠে ঘাটে যে খালি অল্প একটু বাড়িতে জমি আছে।
এই রোকসানার বাবা লোকমান হোসেন, সেও একজন প্রতিবন্ধী। রোকসানার বর্তমান অবস্থা খুব খারাপ। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা এই ভিডিও দেখবেন, অবস্থা সম্পন্ন যারা আছেন, তাদের কাছে আমার আবেদন, মিনতি, আপনারা সবাই রোকসানাকে একটু সহযোগিতা করে তার পূর্ব অবস্থায় যাতে ফিরে আসতে পারে সেই ব্যবস্থাটা করে দেবেন। সেও চায় তার ছেলে সন্তান স্বামী নিয়ে ঘর সংসার করতে। তা আমি আপনাদের কাছে আবারও করজোড়ে মিনতি জানাচ্ছি, আপনারা যারা হৃদয়বান আছেন, যারা পয়সাওয়ালা আছেন, তারা একটু অনুগ্রহপূর্বক রোকসানার চিকিৎসার ব্যাপারে একটু এগিয়ে আসেন। আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু সহানুভূতির দৃষ্টি দিয়ে তাকে দেখেন। আমি মোহাম্মদ আলতাফ হোসেন।
আমার নাম রোকসানা খাতুন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি পদ্মজানি, বাবার বাড়ি তাহিরপুর।
আপনার বয়স কত?
আমার বয়স বাইশ বছর চলতেছে, হয়েছে আড়াই বছর।
আড়াই বছর। এ বিষয়ে আপনি কি চাচ্ছেন?
এ বিষয়ে আমি আপনাদের সবার কাছে সাহায্য চাচ্ছি। আপনারা যদি চান তাহলে হয়তো আমি সুস্থ হতে পারি। আমার এখন এ বয়সে লাঠি হাতে নিয়ে চলার বয়স না, আমি দৌড়া বেড়াবো, যেখানে খুশি সেখানে যাব, কিন্তু আমি কিছু পারতেছি না, একদম ঘরবন্দি হয়ে আছি। আমার মানে আমার মাঝে মাঝে মনে হয় যে নিজের জীবনটা শেষ করে দিই, কিন্তু ছেলে, আমার একটা ছেলে আছে, ছেলের জন্য পারতেছি না। আমার ছেলে যে একদম অসহায় হয়ে যাবে আমি বিহীন, এই জন্যে আমার ছেলেটাকে তো আমি কোলে তুলতেও পারি না, আমার ছেলেটাও খুব কষ্টে মানুষ হচ্ছে।
ছেলে টানতে মানে ছেলেও পরে পাগল হয়ে গেছে।
এখন আপনারা যদি চান আমি সুস্থ হতে পারি, এটা আপনাদের সাহায্যে যদি সার্জারিটা করা হয় তাহলে হয়তো আমি আবার আগের মতো চলাফেরা করতে পারি।
হেড খাওয়া লুঙ্গি।
আমি চার দেওয়ালের মাঝে একদম বন্দি, মন চাইলেও কোথাও যাইতে পারতেছি না।
আসসালামু আলাইকুম।
তো আমি, আমার বয়স তেইশ বছর, তো আমি বিয়ে করছি আজ ছয় বছর। এটা আমার ওয়াইফ। তো আমার ওয়াইফের সমস্যা আজ থেকে দুই থেকে আড়াই বছর আগে থেকে। তো প্রথমে বাম পায়ে সমস্যা হয়, তো আমাদের খোকসা যে সরকারি হসপিটাল আছে ওইখানে নিয়ে এক মাস ট্রিটমেন্ট হয়, তো ওখানে কোনো পরিবর্তন আসে না। তারপরে আমরা জেলা পর্যায়ে, আমার Kushtia জেলা হসপিটালে যাই, ওইখানে আমরা তিন মাস ট্রিটমেন্ট নিই, তাতেও কোনো পরিবর্তন আসে না। তারপর আমার বাড়ির আশেপাশে সবাই বলল যে রাজশাহী যাও। তো রাজশাহীতে আমি ট্রিটমেন্ট নিই পুরো নয় মাস একভাবে এক ডাক্তারের কাছ থেকে। তো নয় মাস ট্রিটমেন্ট নেওয়ার পরেও ইনশাল্লাহ কোনো পরিবর্তন আসে না। তো তারপর রাজশাহীতে ডাক্তার এলোমেলো করছি, চারটা ডাক্তার পাল্টাইছি, তো ওখান থেকেও কোনো ট্রিটমেন্ট, মানে ওইখানে রাজশাহীতে পুরো দেড় বছর ট্রিটমেন্ট নেই, চার পাঁচটা ডাক্তার মিলে, তো ওখানেও কোনো পরিবর্তন আসে না। তো লাস্টে একটা ডাক্তার বলল যে রিপোর্টটা ধরা পড়লো, তো এই ডাক্তার বলল যে আপনার স্ত্রীর যে হিপ জয়েন্ট আছে না, কোমরের নিচে যে খিমারের যে বাটির যে অংশ, ওইটা হিপ জয়েন্ট বলে, ওইটা নষ্ট হয়ে গেছে, মানে ওইটা এখন পুরোটা চেঞ্জ করা লাগবে। মানে তখন শুনে আমি আর মানে নিজেকে স্থির করতে পারি না। আমি বললাম যে এরকম, তাহলে এটার খরচ কত কেমন? বলে যে হ্যাক হ্যাক পাওয়াই তিন থেকে চার লক্ষ করে টাকা লাগবে। তো তো এটা শুনে তারপরে আমি ওইখান থেকে চলে আসি। তো আসে আমি সবার আমার গার্জিয়ান যারা আছে তাদেরকে আমি শেয়ার করলাম যে এরকম এরকম সমস্যা, কি করব। তো বললো যে আচ্ছা ঠিক আছে, রাজশাহী থাক, তোমরা এখন ঢাকা যাও। তো ঢাকা আমি প্রথমে যাই শ্যামলী ডিপিআরসি হসপিটালে, ওইখানে এক মাস ভর্তি থাকি। আমার যা টাকা পয়সা আছে আমি ওইখানে নিয়ে বারো দিন ভর্তি ছিলাম। বারো দিনে প্রায় বহুত টাকা ব্যয়বহুল হয়েছে। তো তারপরে ওখান থেকেও কোনো পরিবর্তন আসে না। তারপরে বাড়ির চলে আসি। বাড়ির চলে আসে সাভার যে পুনর্বাসন সিআরপি বলে, ওইখানে আমি আবার যাই। ওইখানে গিয়ে গত আঠারো দিন ভর্তি ছিলাম, তো আঠারো দিনেও কোনো পরিবর্তন আসে না। তো তারপরে আমি আসে বাড়িতে এসে সবার কাছে আলোচনা করি, তো সবাই আমাদের গ্রাম থেকে সাহায্য তোলে, এক কথায় সাহায্য মাহায্য তুলে আমরা ইন্ডিয়া যাওয়ার পদক্ষেপ নিই, মানে ইন্ডিয়া যাওয়ার পরিকল্পনা করি। তো গত ছয় মাস ধরে টাকাটা ম্যানেজ করে ইন্ডিয়া আমি কলকাতা দিশান হসপিটাল, কলকাতা দিশান হসপিটালে যাই। তো ওখানে যাওয়ার পরেই, যাওয়ার সাথে সাথেই আমাদের রিপোর্ট করতে দিল। রিপোর্ট সাত আটটা রিপোর্ট করলাম। রিপোর্ট করার পরেই তো ডাক্তার একবারে রিপোর্ট, আমার বাংলাদেশ যত ডাক্তার আছে রিপোর্ট মিপোর্ট সবগুলো দেখাইছি। দেখানোর পরে তো ডাক্তার বলতেছে এটা অপারেশন করা লাগবে। মানে বাংলাদেশেও যেটা বলছে, মনে করছে যে আমাদের টাকা পয়সা যেহেতু কম, মানে অপারেশনে তো বিশাল বড় ব্যয়বহুল, দেখি কলকাতা গিয়ে যদি আল্লাহ মুখ তুলে তাকায়, যদি ওষুধের মাধ্যমে যদি আল্লাহ সারায় দেয়, তো সেটা মনে করে গেছিলাম। তো কলকাতাও ঠিক একই কথাই বললো। তো ওখানে বলল যে এক এক পায়ে মানে ইন্ডিয়ান টাকা তিন লাখ তিরিশ হাজার, সাড়ে তিন লাখ রুপি। আমাদের যে অবস্থা, আমি দিন মজুর, আমি রাজমিস্ত্রি কাজ করি দিন।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই পরিবারের যে অবস্থা, আসলে সবারই একটা চাওয়া, একটি পাওয়া প্রত্যাশা যে এই পরিবার যেন তার চিকিৎসার যে দশ লক্ষ টাকা তার তাদের পক্ষে কোনোভাবেই ম্যানেজ করা সম্ভব হচ্ছে না। অসহায় পরিবারটি আপনাদের সবার কাছে সাহায্য কামনা করেছেন। তো আমরা কথা বলবো ভাই, ভাই আপনার নাম কি যেন?
মতিন।
মতিন ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো এই বিষয়ে মতিন ভাই যদি কিছু বলতেন যে আসলে এই পরিবার সম্পর্কে।
আসলে পরিবার সম্পর্কে কি, লোকমান তো একেবারেই নিডি এবং দুই চোখে একেবারেই না দেখার মতো দেখে, চলে কোনো রকম। তারপরেও মেয়েটা এভাবে অসুস্থ হওয়ার পরে ওর মতো আপ্রাণ চেষ্টা চালাইছে এবং যে ছেলেটার সাথে বিয়ে হয়েছে ও চেষ্টা চালাইছে। আসলে এদের চেষ্টায় যতটুকু পারছে করছে, কিন্তু এই মুহূর্তে এখন বড় অঙ্কের টাকার প্রয়োজন। আসলে এই পরিবারের সম্ভব না এতগুলো টাকা দিয়ে এই করা। এরা ঢাকা, রাজশাহী সব জায়গায় দেখাইছে এবং শেষ শেষ পর্যন্ত ভারতেও নিয়ে গেছে। ওনারাও একই কথাই বলছে, অপারেশন করতে হবে, এখানে অনেক টাকার প্রয়োজন। আসলে এদের তো সম্ভব নেই টাকাগুলো দেওয়া। তে আমিও সবাইকে অনুরোধ করব যে আপনারা একটু সাহায্যের হাত বাড়ান, যাতে এই মেয়েটা তার সেই জীবন আবার ফিরে পেতে পারে, এই পরিবারটা বাঁচতে পারে। একটি ছেলে আছে, সবাই যাতে ভালোভাবে বেঁচে থাকতে পারে এই আশা আমি করছি। এবং আমি আপনাদের সবাইকে বলবো এই লাইভের মাধ্যমে আপনারা তাকে একটু সাহায্য করেন।
আমাদের খুব স্থানীয় প্রতিনিধি প্রতিনিধি আমাদের ভোরের ডাকের খোকসা উপজেলা প্রতিনিধি এবং সহযোগী বাদশা ভাই, আমরা তার থেকে একটু জানবো যে এই এই মেয়েটার এই পরিবারের পরিবার সম্পর্কে যদি কিছু বলতেন।
আমারও বক্তব্য লাগে। আসসালামু আলাইকুম, আমি বাদশাহ খান, খোকসা রিপোর্টার্স ক্লাবের সেক্রেটারি, ভোরের ডাকের খোকসা উপজেলা প্রতিনিধি, বার্তা টিভির স্টাফ রিপোর্টার।
এই ঘটনাটা শুনে আপনি এখানে আসছেন, তাই তো? হ্যাঁ,
তা আমি আপনাদের দেশ বিদেশের বা প্রবাসে যারা আছেন সবাইকে আমি সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে আমি বলতে চাচ্ছি যে আমার গ্রামের বাড়ি এই তাহিরপুরে, আমি কিন্তু তাহিরপুরের ছেলে। আমার বাবা হয়তো আপনারা অনেকেই চেনেন। তো আজকে যে পরিবারের কাছে আমরা এসেছি এবং আমরা যতটুকু জেনেছি, অত্যন্ত অসহায় একটা পরিবার, নিঃসম্বলহীন, এবং এই রোকসানা যে মেয়েটি, একটা শিক্ষিত মেয়ে এবং সে এসএসসি পাশ করেছে এবং তার বৈবাহিক জীবনে তার একটা ছেলে রয়েছে এবং তার একজন স্বামী আছে এবং সেই স্বামীও কিন্তু অত্যন্ত নিডি এবং তার বাবা যে আছে লোকমান সেও কিন্তু দিনমজুর। তো সব মিলে তারা যতটুকু প্রাথমিক অবস্থায় এই চিকিৎসা যখন এই লক্ষণগুলো দেখেছে তখন খোকসা হাসপাতাল থেকে শেষ পর্যন্ত রাজশাহী এবং সেখান থেকে ঢাকা, ঢাকা থেকে কলকাতার যে হাসপাতাল সেখানেও কিন্তু তারা গিয়েছিলেন এবং সেই যাওয়ার কারণেই সেই যাওয়ার কারণেই কিন্তু তারা বুঝতে পেরেছে তাদের যে মেয়ের অসুস্থতা, সেই অসুস্থতার জন্য অনেক টাকার প্রয়োজন এবং এই অনেক টাকার প্রয়োজন মানে মোটা অঙ্কের যে টাকা, প্রায় দশ লক্ষ টাকা। এই দশ লক্ষ টাকার এখন এই পরিবার বা এদের সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। এই জন্য যেহেতু প্রবাসীর কাছে এসে করজোড়ে মিনতি করছে যে আপনারা আর্থিকভাবে এদের সাহায্য এবং সহযোগিতা করুন যাতে এই
বেটি কি করে শান্তি দেব,
ছোট একটা পরিবারকে আবার পুনরায় পুনর্জীবিত করতে পারে এবং তারা যাতে সে আগের অবস্থানে ফিরে যেতে পারে, সেটাই হচ্ছে এই পরিবার থেকে দাবি করা হচ্ছে।
মেয়েটি কিসের জন্য এরকম হয়ে গেল?
তো আপনারা যে যেখানে রয়েছেন সবাই কিন্তু তাদেরকে সাহায্য করবেন এই কামনা এবং বাসনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি বাদশা খান, খোকসা, Kushtia.
দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, অনেকেই দেখছেন বা পরবর্তীতে দেখবেন। আপনাদেরকে সবার কাছেই এই পরিবারটি আকুতি জানিয়েছেন যে এই পরিবার চিকিৎসার যে তিন চার লক্ষ টাকা তারা অলরেডি ব্যয় করেছে, এখন তাদের পক্ষে আর বাকি যে দশ লক্ষ টাকা এটা কোনোভাবেই এই পরিবারের ম্যানেজ করা সম্ভব হচ্ছে না। এই জন্য সকলের কাছে তারা এই পরিবারটি সাহায্য দাবি জানিয়েছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যারা বিত্তবান ব্যক্তি আছে তারা অবশ্যই এটি তাদের কাছে যেন পৌঁছায়। আপনারা এটা শেয়ারের মাধ্যমে হয়তো সেই বিত্তবানের কাছে পৌঁছালে এই পরিবারটি চিকিৎসা মাধ্যমে এই মেয়েটি বেঁচে যাবে।
বিদেশে প্রবাসী ভাই বোন ও বাবারা আছেন, চোখের সামনেই মেয়েটা বড় হয়েছে, একুশ বছর বয়স।
তার দুই থেকে আড়াই বছর অনেক চিকিৎসা দেওয়া হয়েছে। প্রথমে খোকসা হাসপাতালে সরকারি, পরে রাজশাহী, তারপরে ঢাকায়। একই রিপোর্ট দিয়ে ওষুধ খাওয়াইয়ে কোনো কাজ হবে না, এই ওষুধে কোনো কাজ হবে না, আপনারা সার্জারি করতে হবে। তো আমরা গরিব মানুষ পারি নাই, ছয় শতাংশ জমি ছিল, ওই ভাইটার বলে টলে বিটা জমি বিক্রি করে বিভিন্ন জায়গায় টাকা পয়সা শেষ হয়ে গেছে। তে তারপরে আবার কলকাতায় গেছে, নিয়ে কলকাতার একই রিপোর্ট যে সার্জারি করতে হবে, দুটো কোটি ওই মাল ওই নাকি ওইটা নষ্ট হয়ে গেছে, খুন লাগেছে হাড়ে। তো ওখানকার হিসাব, ডাক্তারের হিসাব দিল সাত লক্ষ টাকা লাগবে, বাংলাদেশে একটু বেশি হবে। তো এখন তো নিরুপায়, এর সম্ভব না। বাবাটা প্রতিবন্ধী, দুটি চোখে অন্ধ, দেখে না, কোনো মতো দিনকাল চলে। তারপরে মেয়েটার এই অসুস্থ, মেয়েটা এখন তার বাবার বাড়িতে চলে আসছে, এখন তার চিকিৎসা দিতে হবে। যারা এই ভিডিওটা দেখছেন, আমার মনে হয় আপনারা দেখে অবশ্যই কিছু সাহায্য সহযোগিতা হাত বাড়ান। আর সে হাত বাড়ালে পরেই ছোট্ট জীবনটা, একুশ বছরের মেয়েটা বেঁচে যাবে। তার একটা ছেলেও হয়েছে, ছেলেটার বয়স পাঁচ বছর। ছেলেটাও চাচ্ছে আমার আম্মু সুখে থাকুক, আমার আম্মু আমাকে খাওয়াক, আমার আম্মু আমাকে গোসল করাক, আমার আম্মু বিছানায় শুয়ে থাকে, আমার আম্মু উঠতে পারে না। ছেলেটার এই কথা বলে আর কাঁদে। তো আপনারা সবাই দেখেন, আপনারা দেশে বিদেশে যারা আছেন, আবারও বলছি ভাই, আপনারা একটুখানি সচেতন করলে ছোট্ট জীবনটা বেঁচে যায়।
আমার আমুর আমার জন্য সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন, আমার আম্মুর বাঁচার ব্যবস্থা করেন আপনারা।
বলো
ওইটা
বলো।
বলো,
আমার বাসার ব্যবস্থা করেন।
তো তোমার পা কি কিভাবে ভাঙলো বলো তো?
হুম?
তোমার পা কিভাবে ভাঙলো?
গোছাতে পারতে লাভ দিয়ে
পড়ে গেছিলে?
না, লাভ দিয়ে।